বন্ধুরা, সুপ্রভাত। বিষয়টা হচ্ছে পশ্চিমবাংলায় আমরা কিছুদিন ধরে দেখছি এসআর আবহের মধ্যেও বাংলাদেশে দীপু দাস হত্যাকাণ্ড ইত্যাদি নিয়ে খুব মানে রাস্তায় চিল্লা মিল্লি, সাধু সন্তরা একদম রাস্তায় নেমে চলেছেন। আরেক সাধু নতুন বেরিয়েছে হিরণময় গোস্বামী, ওই মালদার দিকে কোথায় থাকেন, সে আদিনা মসজিদকে আদিনাথ মন্দির বানানোর জন্য গোরক্ষার নামে বাজারে বাজারে গিয়ে খুব চিৎকার চেঁচামেচি করছে কদিন ধরে। তো মুশকিলটা হচ্ছে গত কয়েকদিন ধরে বেনারসে, তারপরে কাশীধামে বিভিন্ন জায়গায় বুলডোজার চালাচ্ছে মোদি তথা যোগী সরকার, হিন্দু সরকার। এই বুলডোজারের বিরুদ্ধে সেখানকার সাধু সন্তরা প্রতিবাদ করছেন এবং সাধুদের সাথে কি আচরণটা করছে সেটা আপনারা সোশ্যাল মিডিয়া দৌলতে ছোটখাটো ভিডিও দেখেছেন, আপনাদের কিছু ভিডিও দেখাবো। কিন্তু ওই স্বামী কি যেন avimukteshwaranand, যিনি আগাগোড়াই খুব চাঁচাছোলা বক্তব্য রাখেন এবং ধর্মীয় ব্যাপারে বিজেপির কঠোর সমালোচনা করেন যে তারা ধর্মকে কাজে লাগাচ্ছে কিন্তু ধর্মকে ধ্বংস করছে। তো তারই একদম প্র্যাকটিক্যাল নমুনা আমরা দেখলাম বারাণসীতে এবং কাশীতে। তো সেখানে এই মণি অমাবস্যার স্নান ছিল, সেই ঘাটে স্নান পর্যন্ত করতে দেয়নি সাধুদের। avimukteshwaranand তিনি চলে গেছিলেন তার দলবল নিয়ে, যেভাবে তারা যান স্নান করতে, তাদেরকে পুলিশ মেরে চুলের মুঠি ধরে, কারো টিকি ধরে, কাউকে তার গেরুয়া বসন রীতিমতো টেনে হেঁচড়ে খুলে ল্যাংটো করে ছেড়ে দিয়েছে, লাঠি চার্জ করেছে। আপনারা দেখেছেন এই ভিডিও। আমি জানি না এই ঘটনা পশ্চিমবাংলায় যদি কোথাও হতো তাহলে এতক্ষণ হিন্দু খাত্রে মেহে বলে চিৎকার শুরু করে দিত বিজেপি, রিপাবলিক বাংলা, গদি মিডিয়া সবাই। আর এখানকার যেগুলো বাছুরের কি যেন তিন নম্বর বাচ্চা না, তিন নম্বর বাছুর, ছাগলের তিন নম্বর বাচ্চার মতো তিরিং মিরিং করে লাফায়, হিন্দু খাত্রে মেহে পশ্চিমবাংলা বাংলাদেশ হয়ে যাচ্ছে। তাহলে যোগী আদিত্যনাথের বা বারাণসীর সেই মোদির কেন্দ্রে যে ঘটনাগুলো বিগত দুদিন ধরে ঘটছে সেই ঘটনার জন্য তাহলে উত্তরপ্রদেশ কি পাকিস্তান হয়ে গেল? আপনাদের কয়েকটা ক্লিপিংস দেখাই, তারপরে কথাবার্তা এগোবো। কারণ এই সমস্ত ক্ষয়ের ছেলে সুবোধের বাচ্চাদের আমরা বহুবার বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু এই মালগুলো বোঝেও না, বকে বেশি বোঝে কম। তো আপনাদের কিছু ভিডিও দেখাই,
आंखें फोड़ लिए ना अपनी उंगलियों से।
দেখুন।
ले जाया जा रहा है। शंकराचार्य का कहना है कि उन्हें अज्ञात लोग ले जा रहे हैं और उनका अपहरण किया जा रहा है। उन्होंने ये आरोप लगाया है।
आज सिर्फ उनका अपमान नहीं हुआ है, ये सौ करोड़ हिंदुओं का अपमान है।
उनके पिस्टल से पता चलता है कि पुलिस वाले तो ये वहां पर हमको मार डालते और एक आध दो को और मारते, कहते भगदड़ में हो गया शंकराचार्य की गलती। वो हमारे ब्रह्मचारियों को, सन्यासियों को मार रहे थे, खुद हमने अपनी आंख से देखा है।
अगर वो एक बारी बोल देना तो सौ करोड़ हिंदू उनकी पालकी को, अगर उनकी पालकी में इक्कीस घोड़े हो, ग्यारह घोड़े हो, एक सौ एक घोड़े हो और उनका रथ हो, हम सब उनको अपने कंधों पर उठा कर ले जाएंगे। और मैं उस प्रशासन से पूछना चाहता हूँ, ये प्रशासन तब कहाँ था जब मेरठ में सोनू कश्यप के साथ इतनी बर्बरता से उनको जिंदा जला दिया गया? उनके माँ बाप, उनकी बहन, उनका जितने भी उनके रिश्तेदार हैं वो।
আপনাকে আপনাদের আমি আরেকটা ভিডিও দেখাই,
हमारे लोगों को हमने स्वयं अपनी आंखों से देखा, बड़े बड़े अधिकारी संतों को मार रहे हैं और उसके बाद हमारे पास आकर के कह रहे हैं फिर से दोबारा। अभी जब लौट रहे थे हम लोग, आपने देखा, आप हम लोग वापस जाने के लिए लौट गए, चलने लग गए। उसके बाद फिर एक दल आया पुलिस वालों का और वो संतों को मारने लगे। ये क्या है? इसीलिए अब अब हम नहीं जा रहे हैं, हम वापस जा रहे थे, लेकिन जब वो धावा करके हमको मार रहे हैं संतों को, अब हमने तय किया कि अब नहीं जाएंगे, अब हम स्नान करेंगे। करे रोके कितना रोकते हैं वो।
আপনাদের আমি আপনাদের ওই ভিডিওটা দেখাই, যে ভিডিওটা মা রীতিমতো পুলিশ,
मैं धर्म के मूल को
स्वामी दोस्तों, आप स्नान से
बनाए जाने की दूसरी আপনাদের ওই ভিডিওটা দেখাই কিভাবে চুলের মুঠি ধরে কিভাবে মারছে।
मेरी बात सुनिए, avimukteshwaranand को नोटिस भेजा गया है।
दोस्तों नमस्कार। मांग मेले दोस्तों
बहुत पीड़ा।
हिम्मत है आप किसी मुसलमान मुसलमान के पास जब
প্রচুর ভিডিও রয়েছে, প্রচুর ভিডিও। মানে এই ভিডিওতে আপনি দেখবেন কিভাবে
बताइए, इनकी उम्र है लाठी खाने की।
এই যে মেরে পুরো সাধুদের কি করেছে দেখুন, হসপিটালাইজ
बहुत बुरी है, लाठी थोड़ी मारी, जूता है,
जूता से मारा गया है।
একদম।
जूता से कुचला है ये तो रगड़ा रगड़ा।
जूता से। पचासी नब्बे साल की उम्र में प्रशासन ऐसे बुजुर्गों के साथ ऐसा व्यवहार कर रहा है, ऐसे संतों के साथ।
हम अगर वो एक माता राम नहीं होती तो वो तो और जूता यहाँ मार देता तो मर ही जाते हम, मर जाते।
अच्छा, मार देते तो।
বলছেন যে যেভাবে লাঠি চালিয়েছিল তাতে আমি মারা যেতে পারতাম। এই হচ্ছে পরিস্থিতি। আর সেখানে রাম রাজ্য, যোগী রাজ্য, যোগী কো লায়েঙ্গে, মোদি চলে গেলে যোগী আছে, অমুক আছে, তমুক আছে, হ্যাঁ, এই হচ্ছে তার নমুনা। এই avimukteshwaranand তিনি বারবার বলেছিলেন বিজেপি হিন্দুদের জন্য নয়, এটা আদানি আম্বানির জন্য কাজ করে। বিজেপি নামেই হিন্দু দরদ দেখায়, কিন্তু এরা সব থেকে বেশি হিন্দুদের ক্ষতি করছে, হিন্দুদের উপর সব থেকে বেশি অত্যাচার করে, হিন্দুদের ঘর বাড়ি সব ভেঙে দেয়, বুলডোজার চালায়। এরা মন্দিরে, আপনারা দেখলেন কিছুদিন আগে বিহার এবং উত্তরপ্রদেশ এবং দিল্লিতে রীতিমতো যেভাবে মন্দিরকে বুলডোজার দিয়ে গুড়িয়ে দিয়েছে, খালি নিজের লাগবে। মানে আরএসএস এর দিল্লি সদর দপ্তরের পাশে যে মন্দিরটা ছিল, কেউ বলছে দেড়শো বছর, কেউ বলছে দেড় হাজার বছর পুরনো সেই মন্দির, সেখানে শিব মূর্তি ছিল, হনুমান মূর্তি ছিল, সব ভেঙে গুড়িয়ে দিয়েছে। আমরা উত্তরপ্রদেশে দেখেছি, বিহারে দেখেছি, যেখানে বড় বড় মূর্তিগুলোকে চেন দিয়ে, গলায় চেন দিয়ে বেঁধে বুলডোজার দিয়ে টেনে টেনে নিয়ে যাচ্ছে, ভাঙছে। এই কাজ পশ্চিমবাংলায় দেখেছেন কখনো? কিন্তু না, পশ্চিমবাংলা বাংলাদেশ হয়ে যাচ্ছে, পশ্চিমবাংলা হিন্দু খাতরে মেহে বলে সারাক্ষণ এই সেই মন্দিরের ঘন্টি বাজানোর মতো হিন্দুদের মনের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে। এখন এইগুলো কেন দেখতে পায় না? এই ক্ষয়ের ছেলেগুলো, এই সুবোধের বাচ্চাগুলো কেন দেখতে পায় না এখন? এই সুবোধের বাচ্চা শুভেন্দু অধিকারী বা সুবোধের বাচ্চা ময়ূখ রঞ্জন, এরা কেন দেখতে পায় না? এই ক্ষয়ের ছেলেগুলো কোথায় এখন? ক্ষয়ের ছেলে মানে বুঝতে পারছেন তো কি বলতে চাইছি? কোথায় কোথায় এরা? এই চার অক্ষরের বোকাগুলো কোথায়? আর যারা সারাদিন হিন্দু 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 করতে থাকে, সেই চ্যানেলগুলো কোথায়? এগুলো কেন রোজিনা, শফিকুল বা এই যে রিপাবলিক টিভি কেন দেখতে পায় না? কোনো বড় মিডিয়া খবর দেখাচ্ছে না। উত্তরপ্রদেশে কিছু চ্যানেল হয়তো দেখাচ্ছে, সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি, কিন্তু পশ্চিমবাংলার বাংলাদেশের খবর দেখাবে, কিন্তু পার্শ্ববর্তী রাজ্য উত্তরপ্রদেশ, সেখানে যে হিন্দুদের উপর এই অত্যাচার, সাধুদের উপর অত্যাচার, মহারাজদের উপর অত্যাচার, এবং যেভাবে মেরেছে, আপনি পুরো ভিডিও এখানে দেখালে ভায়োলেশন পড়ে যাবে, আপনারা সোশ্যাল মিডিয়া খুঁজলে পেয়ে যাবেন। কিভাবে সাধুদের দৌড় করিয়ে করিয়ে পিটিয়ে, চুলের মুঠি ধরে, টিকি ধরে, কি অপরাধ ছিল? তারা ওখানে বুলডোজারের প্রতিবাদ করেছিল একদল সাধু, তাদেরকে যেমন মেরেছে, একদল সাধু তারা গেছিল মৌনী অমাবস্যার স্নান করতে বারাণসীর ঘাটে, বারাণসীর ঘাটে, সেখানে তাদেরকে পিটানো হয়েছে। কি বলবেন এগুলো? এটা নাকি বিজেপির হিন্দু দরদ, হিন্দু প্রেম, এটাই? এই ক্ষয়ের ছেলেগুলো কোথায় এখন? এই সুবোধের বাচ্চাগুলো কোথায়?
পশ্চিমবাংলায় এসআইআর আতঙ্ক চলছে, একশো জনের উপর মানুষ মারা গেছেন, তার মধ্যে প্রায় আঠারো জন বিএলও মারা গেছেন। একশো প্রায় সরি এক কোটি ছত্রিশ লক্ষ মানুষকে নাম বাদ দেওয়ার জন্য বিজেপি টার্গেট দিয়ে দিয়েছে। নির্বাচন কমিশন, দালাল নির্বাচন কমিশন, তারা প্রায় দেড় কোটি লোককে নোটিশ পাঠিয়ে হয়রানি করছে। কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম, এর আগে তো নেতাজি সুভাষচন্দ্র থেকে শুরু করে অমর্ত্য সেন থেকে শুরু করে মোহাম্মদ সামি, মানে লক্ষ্মীরঞ্জন শুক্লা, জয় গোস্বামী, অমর্ত্য সেন, কাউকে ছাড়েনি এরা। মানে রবীন্দ্রনাথ ঠাকুর থাকলে তো ডেঞ্জারাস অবস্থা হতো। রবীন্দ্রনাথ ঠাকুর তো পনেরোটা মনে হয়, তেরোটা না পনেরোটা সন্তান। তো তখন বলতো এতগুলো কেন সন্তান, আপনি বাংলাদেশি। মানে এই ধরনের ছেলে খেলা নোংরামি চলছে। আর মুসলিমদের পাশাপাশি হিন্দুদেরও যেভাবে পশ্চিমবাংলায় এই অত্যাচার, এখনো পর্যন্ত যে কজন মারা গেছে তার মধ্যে নাইনটি পার্সেন্ট কিন্তু বাঙালি হিন্দু। পশ্চিমবাংলায় যে কজন এসআইআর আতঙ্কে মারা গেছে, এরা আবার হিন্দু প্রেমের কথা বলে। এদের জন্য কাঁচা কুঞ্চি, পায়ের চপ্পল, এরা বলে না কিছু বললেই বিজেপির বিরোধিতা করলে চটি চাটা, ওই চটি দিয়েই এদেরকে শায়েস্তা করতে হবে, চটি দিয়েই ওদেরকে শায়েস্তা করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। কেউ রাস্তাঘাটে হিন্দু হিন্দু করতে গেলে একদম চটি আর কাঁচা কঞ্চি, এছাড়া কোনো উপায় নেই। যাই হোক, সকালবেলা বেশি সময় নেব না, প্রত্যেককে অনুরোধ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। আর এই নোংরামিটা অন্তত ওই গদি মিডিয়া আর বিজেপির নেতাদের কাছে এই ভিডিওটা পাঠিয়ে বলবেন, দাদা এটা নিয়ে কি বলবেন, আপনারা তো বাংলাদেশ নিয়ে চিৎকার করলেন, এখানে কেন চুপ করে রয়েছেন? এখানে বিজেপি সরকারই সাধুদের যেভাবে অত্যাচার করছে, যেভাবে পরপর মন্দির বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হচ্ছে, এটা নিয়ে চুপ কেন? থাইল্যান্ডে কোথায় একটা মূর্তি ভেঙেছে বলে খুব চিৎকার, কেন্দ্রীয় মানে বিদেশ মন্ত্রক পর্যন্ত মন্তব্য করলো। আচ্ছা, উত্তরপ্রদেশের এই ঘটনা নিয়ে বিজেপির কোনো নেতাকে কিছু বলতে শুনেছেন? সে আমাদের রাজ্যের হোক বা ন্যাশনাল লেভেলে কেউ কোনো কথা বলেছে? বা নরেন্দ্র মোদী দুঃখ প্রকাশ করেছে? বা যোগী আদিত্যনাথ কোনো কিছু বিবৃতি দিয়েছে? কিচ্ছু দেয়নি। কারণ এরা ক্ষয়ের ছেলে, এরা সুবোধের বাচ্চা। ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন।